So hello guys, welcome back. मेरा नाम नूर आलम और आप लोग देख रहे हैं Alom_Josh_vlogs। তো যাই হোক, বহুদিন পরে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যে এই মুহূর্তে যে আপনারা ক্যামেরার সামনে দেখছেন তিনি হচ্ছে আমার বাবা। তিনি কিন্তু গরুর জন্য ঘাস কাটছে, তার কারণ গরুকে খাইতে দিতে হবে, খাইতে না দিলে তো গরুর ফিটনেসটা ঠিক থাকবো না না যার জন্য কিন্তু গাইস আজকে আরও প্রতিদিন আমার বাবাই কিন্তু গরুর জন্য ঘাসগুলো কেটে থাকে এবং এভাবেই কেটে থাকে। তো আপনাদেরকে আমি ভালো করে গরুটা দেখার জন্য আমি খুবই চেষ্টা করবো। তার আগে আমার বাবা কিভাবে ঘাস কাটে, গরুর জন্য কী রকম পরিশ্রম করে গরুর জন্য ঘাস কাটে, সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি খুবই চেষ্টা করবো। তে এই ঘাসগুলো হচ্ছে আমি নিজে তৈরি করা, মানে নিজে বাজার থেকে বীজ কিনে নিয়ে ছিটিয়ে দিছিলাম, তার পিছে কিন্তু এই ঘাসগুলা হয়েছে। এবং যে ধানগুলা দেখছেন সে ধানগুলা কিন্তু আমরা গত তিন মাস আগে রয়েছি, তারপরে কিন্তু ধানগুলা এত বড় হয়েছে। এবং আগামীতে আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য খুবই চেষ্টা করবো, যখন ধান কাটবো এবং ধান কি পরিমাণে হয় সেটাও দেখানোর জন্য আমি খুবই চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য খুবই চেষ্টা করবো ঘাস কিভাবে কাটতে হয়। তো দেখেন আমরা কিন্তু কাঁচি দিয়ে না, আমরা কিন্তু আমার ঘরোয়া ভাষায় যে কাঁচি করে কয় সেই কাঁচিগুলো দিয়ে আমরা কিন্তু ঘাস সাধারণত কেটে থাকি। এবং আমরা কোনো ধরনের গরুকে শুকান খাবার না দিয়ে আমরা কিন্তু তাদেরকে কাঁচা ঘাসগুলা দিয়ে থাকি। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন।